তুই ভাবিসা তোর জায়গা আমরা, আমগো জায়গা তুই। ধর kabila শুভ মিলি বরানে এরকম ঘুমের ওষুধ খাওয়াই সবকিছু লই গেল, এতে তুই কীর্তি।
ভাই মুখ বাইন্দে আমি দিতাম।
এটা তো তুই ইয়াল্লে তুই কাম করতি, আমরা তো মানুষ, ইয়াল্লে আমগো একটা মানবিকতা আছে।
জি ভাই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে bachelor party song song.
Kabila ভাই অনেক তো সহ্য করছেন, আর মাত্র দুইটা দিন সহ্য করেন ভাই। এই ঢাকা শহরে আপনারা ছাড়া আমার আর কেউ নাই ভাই।
এরে আর লগে আলগা ইমোশন দেখাবি না কই দিছি। ঢাকা শহরে আমরা ছাড়া কেউ নাই মানে? তোরা তো চুরি ডাকাতি করস, তোকে বন্ধু বান্ধব নাই, তোকে গ্রুপ নাই, হ্যাং আউট করস না তোরা, মানে লাইও আমরা, আবার হেল্প করা লাইও আমরা কেন?
জি ভাই।
আবার কর জি ভাই। তুই ভাবিসা তোর জায়গা আমরা, আমগো জায়গা তুই। ধর kabila শুভ মিলি বরানে এরকম ঘুমের ওষুধ খাওয়াই সবকিছু লই গেল, এতে তুই কীর্তি।
ভাই মুখ বাইন্দে আমি দিতাম।
এটা তো তুই ইয়াল্লে তুই কাম করতি, আমরা তো মানুষ, ইয়াল্লে আমগো একটা মানবিকতা আছে, ইয়াল্লে তোরা আমরা এখনো রাখি, এখন এখানে খাওয়াইতেছি, তোরা খাওয়াইতেছি, আশ্রয় দিচ্ছি, পোস্টার দিতে ইত্তাম না তোরে।
জি ভাই। জি ভাই। জি ভাই।
তোর চাকরি হোক বা না হোক দুই দিনের মধ্যে কিন্তু তুই চলে যাবি।
জি ভাই।
দুই দিন পর আমি যদি তোরে দেখি তাহলে তোরে কি করা উচিত?
ভাই দিন, সমস্যা নাই ভাই।
তোর ভাগ্যটা ভালো রে, আমরা হলাম না।
kabila ভাই আপনার নাস্তা বানাই দিই।
আরে নাস্তা বানাই দিই, এখানে বিষ মিশে আর অজ্ঞান করে দিয়ে দামি সিগারেটটা লই যাবি কেন?
জি ভাই।
কি হয়েছে মিয়া? হ্যাঁ, এরকম মন মেজাজ খিচড়া রাখছো কি লিগা? কি হয়েছে?
কাকা আপনি কখনো দেখছেন আপনার সামনে আমি এরকম মন বেজার করে রাখি?
না,
আজকে মনটা আসলে অনেক খারাপ,
আরে কি হয়েছে কইবা তো, এর লেগে তো জিজ্ঞেস।
নিজের মাথা নিজে হেঁটে তেমন চাইতেছে।
কে
দেন না আমাকে হাবু ইমোশনাল, আজের ইমোশনাল। এই বড় না আমগো জীবনে কত কিছু করে গেছে, এই হাবু ইগা বড় না এলে ইগা ইমোশনাল ইগার ঘরের মধ্যে রায়, এটা কোনো কথা? হ্যাঁ, ব্যাডিগা আইসে, ব্যাডিগা কাম আইসে, কাম শেষ করে তারা বাগায় এনে দিব। যত আমি বড় না দেখি তত আমার মেজাজটা খারাপ হয়ে যায় কাকা।
না খারাপ অনেরই কথা, এমন একটা ছেঁড়া যদি ঘরের ভিতরে রাখো তাহলে তো বিপদ, তুমি তো খুব সাবধানে থাকতে হইব।
এখন habu vai তো আবার মুরব্বী, আর তো মুরব্বীদের প্রতি কাকা একটা এক্সট্রা একটা সম্মান আছে সবসময়। আপনারা দেখলে যেমন আমার মনটা গলি যায় না, এরকম আর কি।
কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
যেমনি বাথরুম তোর বাইরে কাকারে সালাম দিছেন, আপনি কি এত চিনেন?
কাকারা চিনবো না কেন, আমাদের আগের বাসার বাড়িওয়ালা না?
আমাদের মানে আমাদের কোনটা আবার বলেন যে আমাদের যে বাসার মধ্যে থাই আমগো দিয়ে চলে গেছিলেন, এ বাসার বাড়িওয়ালা ছিল এতনে, আর জিয়ানে খাড়াই রয়েছেন এটারও বাড়িওয়ালা আমগো কাকা।
কাকা মনে হয় আমারে চিনেন না, আমার নাম বোরহান।
চিনছি, তোমার আবার চিনে না কেঠা? হ্যাঁ গোলকে যে বাটপারি করে গেছে মহল্লার ব্যক্তি জানে।
নাম্বার ওয়ান সোর আপনি, আপনার সিনার আর কোনো সুযোগ আপনি বাদ রাখছেন?
তা বাটপাড়িটা ছাড়ছো না আগের তরিকায় চলতেছো?
জি কাকা, আমি একদম ভালো হয়ে গেছি কাকা, আমার যে শিক্ষা পাইছি আমি কাকা একদম।
হুম, ভালো না হয় উপায়ও নাই। এই বাড়িতে হ্যাঁ এখানে উঠছো না, যদি দেখি যে আগের মতন একটুখানি উতুপুতু করছো, বাটপাড়ি করছো, একেবারে মাথায় তুলে আছাড় মারম করে দিতাছি।
জি কাকা অবশ্যই কাকা, একদম মাথায় তুলে আছাড় মারিয়া মাটিতে একদম পিষে দিবেন কাকা। কাকা আমি তো আপনার ছেলের মতো, আমি যদি কোনো ভুল করে থাকি কাকা আমার পিটাইতে পিটাইতে একদম ল্যাংটা করাই দিবেন কাকা, কিন্তু কাকা দূরে সরাই দিন।
ফেল আপনার উচিত কি জানেন, আসলে এতটা ল্যাংটাটা করে দেয় পিটে পিটে, কিন্তু আমরা তো এটা করতে না, এটা আমরা জানি। আপনার কি কোনো কাজ আছে এখন? বাথরুমে দরজাটা লাগান, আজই এসে হানি খায় না কিচ্ছু না, কতুন কাকা আগানে বাগানে ঘুরি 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 আমাকে বাসাটার মধ্যে আসবো। আপনারা নি বলছি আপনার এই বাথরুমটা না ইউজ করতে বলছি না, এখানে যেতে।
ও ওই বাথরুমে হাই কমোড নাই তো এই কারণে একটু অসুবিধা হয়।
বাবালা হারা বছর বস্তালা বাথরুমে ঢুকছেন না, এখানে হাইকমোট খোঁজেন কেন? হ্যাঁ যান বুরন ভাই যান, আমি কাকার সাথে একটু কথা বলতেছি, যান।
কাকা আপনার একটু চা করে দিই।
কাকা কিয়া খায় না খায় এটা আপনি তো আমরা খুব ভালো করে জানি। আর আপনি যে কাকার চা বানায় খাওয়াইবেন, রান্নাঘরে কোনো চাপাত আছে চিনি আছে এটাকে আপনি জানেন? এই জানেন আপনি? হ্যাঁ ফাইজলাম কেন নামগুলোকে জান আপনি? যান।
কাকা আসসালামু আলাইকুম।
হুম,
ই হয়েছে পুরো বাটপার
তুমি তো সাবধানে থাকতে হইব, আবার যদি একটা বাটপাড়ি করে বিপদে পড়ে যাব তো।
কাকা, ডাইরেক্ট শুট করে এলেই কোনো কোনো ভালো কিচ্ছু নেই, কাম
কাকা কাকা ওই যে কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে মাখা একটু চানাচুর দিই।
পুরোটা বানাই আপনার ভিতরে ঢুকাই রাখেন।
সরি মানে আপনারা মনে হয় কোনো গুরুত্বপূর্ণ মিটিং করতেছেন, এর মধ্যে আমি পোস্ট করে বাম হাত ঢুকাই দিলাম, এটা খুব খারাপ দেখা যায়। ঠিক আছে করেন।
সাবধানে থাকতে হইব kabila, সাবধানে থাকতে হইব। ওর চাল চলন তো আমার বেশি সন্দেহজনক লাগতেছে।
সাবধানে থাকার কিচ্ছু নাই কাকা, আপনি জানা পারমিশন দেন, আপনার বিল্ডিং আয় কিন্তু ওটা মার্ডার করিয়ে এলেন কাকা। আমি আমি তো চিন্তা করতেছি আপনারা আছেন,
আর না, মাথা গরম করার দরকার নেই, তেমন কিছু হইলে তুমি আমারে সিধা জানাইবা, আমি বুঝুম।
আপনারা কি আপনারা যে সহজ সরল কাকা, আপনারা একটা বুঝ দিলে সালামুকা দিলে আর ভালোবাসি বললেই তো আপনারা গলে যাবেন।
আরে না, তোমরা ভালো মানুষ, এর লেগা তোমরা যাই করো আমার ভালো লাগে, বুঝছো? হ্যাঁ, কিন্তু ওই যদি কোনো উল্টাপাল্টা করে লগে লগে আমার জানাইবা।
মাথা মাথা পুরো খারাপ হয়ে গেছে কাকা। এক হাজার টাকা দিয়েছেন ঠান্ডা কিনে খেয়ে খাওয়ান, মেজাজটা খারাপ লাগে।
ঠান্ডা কিনা খেলে মাথা ব্যথা সারবো?
সাইরবো কাকা, সাইরবো দেন।
তুমি তো এটা আমার লগে একটা মজা পেয়ে গেছো গে। এখন আইলেই খালি তুমি এক হাজার টাকা চাও, আগের নিচে চাইতা, ঘটনা কি?
আরে কাকা এটা ভালোবাসা, এটা ভালোবাসা, এখানে কিন্তু কোনো ধান্দা ন, এখানে কিন্তু কোনো ধান্দা ন।
আমি বুঝি এটা ভালোবাসা, হ্যাঁ তাই না? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ মানে এই টাকার কোনো হিসাব নাই।
মানে হিসাব রাখবো কি লিগা? তুমি হইছো আমার কলজার টুকরা একটা। এক হাজার টাকা তখন আমি লই আহি নাই, যে কয়টা আছে এখান থেকে তোমার দিই, খাইলেও কিছু।
আচ্ছা থাকি কোন রাই দেন, আপনি ভাঙতে দিতে আসেনি যাই হোক
পরে কথা। আরে না, আচ্ছা আচ্ছা, আমার চলার ঠেকা আছে, রাখো না। হ্যাঁ তাহলে আমি এখন জায়গা কি করবো?
জানাম না জান আর কাকা মেজাজ মেজাজ খারাপ হলে যে কোনো অঘটন ঘটানোর আগে আমি আমরা জানাবো না।
না না না, কোনো কিছু তুমি করতে দিবে না, তুমি আমারে জানাইবা।
এবার একটা কিছু করতে হবে কাকা, এবার একটা কিছু করতে হবে।
না তোমার মার আমি কি জবাব দেবো পরে? গেলাম।
ভাইয়া রান্না বান্না করতে পারতাম না, রান্না বান্না করবো আই পরে সাহায্যের জন্য আপনারা বেগুন মিলে আর মারবেন কেন?
ঠিকই আছে, বলো তো ঠিকই বলছি। তুই কিলে রান্না বান্না করবি এটা করার লাইনে তোরে এনে আনছি, তুই জুত করি বই থাক। আমরা যে কয়জন মিলিয়ে আছি এই কয়জন একজন আরেকজনের সাপোর্ট করলে কিন্তু রান্না বান্না হয়ে যেত। এখন কেমনে করুন? আই আর শুভ তো সারাদিন ভার্সিটির মধ্যে হড়ালে ব্যস্ত থাই, আর যে দুজন বেকার মানুষ আছে ও গারগুলো হাত লাগালি তো প্রবলেমটা সলভ হয়ে যেত।
আমি রাঁধতে যাবো কেন? ওই হাবু, তোর কি হয়েছে? তুই তো ভালো রাঁধতি, এখন কি হয়েছে?
দাদা আমি তো সবসময় রান্না করি, মাঝে মাঝে দুই একদিন একটু খারাপ হলে আপনারা সবাই মিললে আমরা বকেন।
মোর ধারে মনে হয় মোরা একটা কামের বুয়া রাখিনি, এইভাবে চলতে থাকলে ঝামেলা হয়ে যাবে। সামনে বেটা মোগর সেমিস্টার ফাইনাল, মোরা থাকবো ইউনিভার্সিটিতে, খাওয়া দাওয়া ঠিক মতো হইবে না, মেজাজ মেজাজ যাবে গরম হইয়ে। ঘরের মধ্যে খাওয়া দাওয়া রান্না করার জন্য একটা বুয়া রেখে দিই শেষ। তারপর টুকটাক যেসব কাম আছে এগুলো আমরা সবাই মিলে করে নেবো, শেষ।
হুম ঠিক কইছেন ভাইয়া, ও সারাদিন রান্না বান্না করবো, কাপড় চোপড় ধুইবো আর সারাদিন এই চা বানাইবো।
হম, ঢাকা শহরে বুয়ার এক কামাইলে কত লয় তোর কোনো ধারণা আসেনি? বুয়া খালি রান্না বান্না করবে, আর কোনো কাম হেতে করতো না, বাদ বাকি যেগুলো আছে সব তুই করবি,
হুম সারাদিন এই চাই বানাইলাম তাইলে।
এটাই তোর কাজ, এছাড়া তোর আর কোনো কাজ নেই।
ঠিক আছে, ভালো দেখে একটা বুয়া রেখে দে।
দাদু, বুয়ার দায়িত্বটা আমি নিতে আছি।
হুম, বুয়ার দায়িত্বটা সে নেবে, চুপ করে বইয়ে দাও। এ পাশা ভাই, বুয়ার দায়িত্ব আপনি নেন।
বাবালা শিয়ালের কাছে মুরগি বর্গা দিতেছিস কেন? এখন দুনো করে তুই চিনস কি পরিমাণ ডেঞ্জারাস। বুয়াকে দায়িত্ব দিবি, কোন ঘটনা ঘটালে তুই কইতে পারবি?
এই বেটা, পাশা যার তার সাথে করে না, পাশার একটা ক্লাস আছে।
হুম জানি তো, ডি ক্লাস আপনার।
এই
শুভ, আমি তোর একটা সলিউশন দিই, আমি কাকে এরকম বুয়াটা ম্যানেজ করে দিত, কাকে একটা বুয়া দিয়ে দিব, শেষ। আর শিমুল, তোর কাজ হচ্ছে বুয়াইকে যতক্ষণ রান্না করবো তুই বুয়াইকে হেল্প করবি, আর যতক্ষণ বুয়াইকা থাকবো এই দুনুগারের রুমের মধ্যে রাখি বাইরে দিয়ে তালা চাবি লাগাই দিবে, কই দিলাম।
আর বুয়া যখন চলে যাবে তখন তালা চাবি খুললে দিস.
এই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।